জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ঠাকুরকে এক ঝলক দেখিয়ে দিই। আমার পুজো হয়ে গেল। আজকে রান্না হবে পনির, গাজর আর আলু দিয়ে একটা তরকারি হবে। আর সোমবার তো পনিরটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, আর আলু সিদ্ধ হয়েছে আর ডাল হয়েছে। পনিরের তরকারি হবে, তাহলেই হয়ে যাবে। বেশি কিছু করবো না। একটু পোস্ত আছে বাটা, বাটা মানে আলু পোস্ত আর কি, এই দিয়ে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। মোটামুটি ভাত হয়ে গেল। সব জামা কাপড়গুলো কালকে কাচা পরিষ্কার হয়েছিল, কাল কটকটে রোদ করেছিল, তো কোনো রকম রোদে তো শুকানো হলো। তারপর আর অনেক সময় লেগেছে শুকাতে, মানে একবার করে মেঘ মেঘ করছে, একবার করে রোদ করছে, এইভাবে সব শুকানো হয়েছে আর কি। তো এখন আমার ভাঁজ করা হয়নি, এরকমভাবে চেয়ারে পড়েছিল, তো সেইগুলো আজকে ভাঁজ করে নেবো। আজ ঘুম থেকে কয়েকদিন থেকেই দেরিতে দেরিতে উঠছি, দেরিতে উঠলেও সব কাজ আমি টাইম মতো করে নিই, একটু সময় তাড়াহুড়ো করতে হয়। তো এইগুলো মোটামুটি এখন ভাঁজ করে ধুলো পড়বে বাইরে থাকলে, পরে আয়রন করে সুন্দর করে এগুলো রাখা যাবে। এখন ভাঁজ করে আলমারির মধ্যে ভরে দেবো, তারপর সময় মতো করে করে আয়রন করব। তো ছেলে আয়রন করে যখন প্রয়োজন মনে করে তখন, আর আমি সময় পেলে আয়রন করে রেখে দিই। তো ওর করে দিই, ছেলেরও করে দিই, ছেলের বাবারও করে দিই। তো সব কাজ হয়ে গেল আজকে। এখন রান্নাবান্নাও হয়ে গেল। আর সোমবারের রান্নার চাপটাই, কেবল ডাল বানিয়েছি আর একটা ওই গাজর আলু পনির এইসব দিয়ে একটা তরকারি করেছি, আর আলু সিদ্ধ করেছি। আর যেহেতু ছেলে মাছ মাংস ডিম খাবে না, ওকে পুজো ঠিক করে দিতে হবে, মন্দির যাবে। তো দেখি পুজো ঠিকঠাক করে দিই, দিয়ে তারপর আর কি কাজ আছে সেইগুলো করে রাখবো। মোর ভাটুর আমার শরীর খারাপ, তো ভাটুকেও একটু ধ্যান দিতে হচ্ছে, ভাটুকেও ধ্যান দিতে হচ্ছে।
দেখা দেখা। অরিজিনাল চাকু।
হঠাৎ করে এইসব
হঠাৎ করে লয়, এটা কম দামে পেলাম, আর একটা বাড়িতে থাকা উচিত। দিনকাল পড়ছে।
তোর মতিগতি আমি বুঝতে পারছি না।
মতি গতি মানে? তো ঠিক আছে, হলো।
তো আমাকে দিবি, আমি তালাবন্দি করে রাখবো সব।
হ্যাঁ, তালা বন্দি করে রাখবো, হ্যাঁ। হুম।
তো এখন এই হচ্ছে ভাজ, ভাজ করার পরে আর ভাটুকে একটু নিওপেপটিন ভাত খাওয়ার পরে দেবো, আর এখন একটু লিভ 52 খাইয়ে দেবো ভাত খাওয়ার আগে। তো মোটাকেও দেবো ভাটুকেও দেবো, মানে এক একটা টাইমে না ওদের কী হয় জানি না, বমি করতে থাকে, তারপরে লোমও ওঠে। তো সেই সব ওষুধ দেওয়া হয় যখন বন্ধ হয়, ওর বাবা অনলাইনে কিনে পাঠিয়ে দেয়, অর্ডার দিয়েছে, আবার আসবে তখন খাইয়ে দেবো। এখন ঘরে যেগুলো আছে ওদের সেইগুলো দিয়ে দেবো। এই ভাজ আবার হয়ে গেল, এখন ওষুধ খাইয়ে দেবো ভাটুকে। ওষুধ খেতে হবে। ওষুধটা। গুড গার্ল সোনা বাবা, আরেকটু আরেকটু আরেকটু, গুড গার্ল, ব্যাস হয়ে গেছে। মুছে দিতে হবে জায়গাটা। তারপর আমি মুছে দেবো, নিয়ে আসি ন্যাকড়া নিয়ে আসি। চলো চলো চলো, বসো, ওষুধ পড়ে গেছে, মুছে দিতে হবে। বসো এখন, বাইরেই বসো, ঘরে বমি হয়ে যাবে ওষুধ খেলে এই মাত্র। হ্যাঁ বাইরেই বসো, এই মুছে দিয়েছি, আর চিটচিট করবে না। বাইরেই বসো একটু, তারপরে আধা ঘন্টা বসে থাকো বাইরে, তারপর ভিতরে ঢুকবে। হ্যাঁ গুড গার্ল না শোনা, গুড গার্ল, গুড গার্ল, আমার ছোনটা, আমার মনটা, আমার গুডু, আমার সোনা, আমার ছোনটা, আমার মনটা। গুডু ওষুধ দিয়ে দিয়েছি, ভালো হয়ে যাবে। ভালো হয়ে যাবে, মুছে দিলাম। কি হয়েছে মা তোমার? শরীর খারাপ? ওষুধ দিয়ে দিলাম, সব ঠিক হয়ে যাবে। ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ কি গো, ওষুধ দিয়ে দিয়েছিলাম তোমাকে, ওষুধ দিয়ে দিলাম, সব ভালো হয়ে যাবে এবার। হ্যাঁ ওষুধ খেলেই সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমার সোনা, আমার গুডু, আমার ছোনটা, আমার মনটা। ভাটা মোটা কি করছে দেখি গা, মোটাকেও একটু দিতে হবে। হ্যাঁ মোটাকেও দিতে হবে।
জায়গা বার করে তোমার জায়গা।
হ্যাঁ থাকো থাকো, বসো একটু, বসো একটু, বসো। হ্যাঁ বসে থাকো, বসে থাকো। এক করে ওষুধ খেয়ে কক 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 করে সব তুলে দেবে, বিছানা নোংরা হয়ে যাবে। আধা ঘন্টা পরে ওষুধটা হজম হয়ে যাক। হ্যাঁ থাকো, একটু পরে নিয়ে যাবো, এখন থাকো, এখন না, এখন না, বিছানা নোংরা করে দেবে এখন ওষুধ খেলে। ছেলে পুজো করতে যাবে, তাই সব ভরে দিচ্ছি প্যাকেটে, মিষ্টি ফল সব ভরে দিচ্ছি। আমি তো ঘরেই করে নিই। আর ঘি, মধু, চন্দন, মোমবাতি আর ধূপকাঠি। আর এখানে আছে মালা, ফুল, বেলপাতা, দুধ, গঙ্গা জল, সব ঠিক করে দিলাম। আর নিয়ে যাবে। রান্না হয়ে গেল, এখন রান্নার সঙ্গে একবার ঝাড়ু মেরে দিই, নোংরা হয়ে যায় তাড়াহুড়ো করে এটা ওটা কাজ করি তো তখন সব নোংরাগুলো পড়ে। এ অরিন্দা, তো ঠিক করে দিলাম। রান্নার শেষে একবার ঝাড় দিলে বেশ ভালো লাগে, তার কারণ তাড়াহুড়ো করে আসা যাওয়া করতে করতেই নোংরা ধুলো, তারপর বালি টালি একটু পায়ে টায়ে আসে, এই অনেক কিছু করতে করতে এগুলো একবার ঝাড়ু দিয়ে দিলে ফ্রেশ থাকে বিকেল পর্যন্ত। আর বিকেলে ঝাড়ু মারার দরকার হয় না, তো বিকেলে ঝাড়ু আর দিই না। যেদিনকে এই সময় না দিই সেদিনকে আবার বিকেলে দিই। কাজের তো শেষ নাই, কাজ তো একটার পর একটা লেগেই আছে। ঝাড়ুটা দিয়ে দিলে পরে বেশ সুন্দর লাগে ঝাড়ু খাওয়ার আগে। তো খাওয়ার আগে এখন তো খেতে দেরি আছে অনেক, ভাতই বসাইনি, এখন ভাত বসাবো শেষে। আমরা তো সেই খাই 1:30 2টো, তো এখন থেকে ভাত বসালেই ঠান্ডা হয়ে যাবে, ওই জন্যে এখন কী করবো, ওই ঝাড়ু মাড়ু টাড়ু দিয়ে আর কি কাজ আছে দেখি, তারপরে এগুলো করবো। ছেলে পুজো করে আসবে, তারপরে আমি ভাত বসাবো। এখন ভাত বসালে ঠান্ডা হয়ে যাবে, আমরা খাবো সেই 1:30 2টো।
করে দিলাম।
দাঁড়া, ঝাড়ুটা মেরে দিই, আবার বেরোবি। পায়ে পায়ে যাবে নোংরাগুলো, পায়ে পায়ে যাবে নোংরাগুলো। আবার ঝাড়ুটা মেরে দিই, তারপর বেরোবি রে। পুজো ঠিক করে দিয়েছি, দেখ টেবিলে আছে, ওখানে দক্ষিণা নিয়ে নে,
নিয়েছি।
টেবিলেই রাখা আছে দেখ দক্ষিণাটা।
হুম।
তাড়াতাড়ি চলে আসবি, দেরি করবি না, আড্ডা মারবি না, গল্প করবি না।
আরে হ্যাঁ গো, হ্যাঁ।
শুভ দুপুর বন্ধুরা, আমরা খাবো এখন গরম গরম ভাত, পনির আলু আর গাজর দিয়ে তরকারি, আলু সিদ্ধ আর ডাল। আমার ছেলেকেও তাই তাই দিয়েছি। সোমবারের আজকে আমাদের খাবার এই হচ্ছে মেনু। তো আপনারাও খান, আমরাও খাই, আবার দেখা হচ্ছে। আবার মেঘ লেগে গেল আর কি, মেঘ বৃষ্টির ছাড় নাই, বিরক্ত লাগছে। এবার রোদ হলো তো আবার মেঘ লেগে গেল। এখন আমার ভাটুকে ভরে দেবো, মোটাকে ছেড়ে দেবো, অসুবিধা হবে বৃষ্টি শুরু হয়ে গেলে পরে। তারপর আমি খাবো। এখন আমার ছেলেকে দিয়ে দিই। এ অরিন্দম চলে আয়।